Welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার এবং আরো একটা নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। প্রশ্নটা হচ্ছে, হাতে আর সময় তো নেই, আজকে চোদ্দ তারিখ হয়েই গেল, আর দুদিন পরেই আমাদের বেরোতে চলেছে ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি গ্রুপ ডির ফর্ম ফিল আপ, মানে ফর্ম বেরোতে চলেছে। কারণ অফিসিয়ালি আপডেট অনুসারে এবং আমরা সবাই জানি ডাব্লিউবি এসএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে পরিষ্কার এটাই বলা রয়েছে যে ষোলো তারিখ থেকে আমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে বিকেল পাঁচটা থেকে। তো আপাতত আমাদের কাছে একটা প্রশ্ন তো অবশ্যই তৈরি হয়ে গেছে যে স্যার আমি কোনটাতে ফিল আপ করবো, গ্রুপ সি ভালো না গ্রুপ ডি ভালো? আবার অনেকে বলছো যে আমি কি দুটো পরীক্ষারই ফর্ম ফিল আপ করতে পারবো? এই যে প্রশ্নগুলো তোমাদের মনে এসেছে এবং তোমরা যে জানাচ্ছ, তো তার জন্যই অবশ্যই তোমাদের অসংখ্য ধন্যবাদ। কারণ তোমাদের এই প্রশ্নগুলো থেকেই হয়তো অনেক হাজার হাজার স্টুডেন্টের এরকমই প্রশ্ন তাদের মনে জন্মে আছে, যেটা তারা হয়তো আমাদের কাছে প্রকাশ করতে পারছে না। তোমাদের দ্বারা এই প্রশ্নগুলো হাজার হাজার স্টুডেন্টের কাছে পৌঁছে যাচ্ছে। তাই আজকের এই ভিডিওটি আমি সম্পূর্ণ সকল পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে করতে চাইছি বা বলতে চাইছি যে কথাগুলো, যেটি আপকামিং আমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষার জন্য ভীষণভাবে জরুরি। তো যারা যারা পরীক্ষা দিচ্ছ তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব রেখো। তো চলো মোদ্দা কথা আমরা একদম মেন টপিকে চলে আসি। সেটা হচ্ছে এই যে তুমি দেখছো এত বড় নোটিফিকেশনটা তো আনা সম্ভব নয়, তাই আমি জাস্ট একটা স্ক্রিনশট করে তোমাদের সামনে তুলে ধরেছি, যেখানে আমাদের, আর এটা তোমরা নিজেরাও দেখতে পাবে, ওয়েবসাইটটার নাম বলে দিচ্ছি W W W dot West Bengal মানে ডাব্লিউ বি বা West Bengal S S C dot com, এই ওয়েবসাইটে যাবে। একদম প্রথমেই তুমি কিন্তু এই নোটিশটি পেয়ে যাবে, যেখানে পরিষ্কার কতটা সিট এটা অ্যানাউন্সমেন্ট হয়েছে, দু হাজার নয়শো উনআশিটা উননব্বইটা সরি, আর গ্রুপ ডি হচ্ছে পাঁচ হাজার চারশো অষ্টআশিটা। তো এবার প্রশ্ন হচ্ছে একজন ক্যান্ডিডেটের ক্ষেত্রে কোন কোন কোনটা সব থেকে বেশি ইজিয়েস্ট? আসল কথা এটাই। দেখো ইজিয়েস্ট যদি আমরা কথা বলি, এক কথায় ইজিয়েস্ট বলতে আমরা কি বুঝতে বোঝাতে চাইছি বা বলতে চাইছি যে কম পড়তে হবে, বেশি পড়তে হবে না, বা কোশ্চেন খুব সোজা আসবে, এইরকম টাইপের। দেখো এই দুটো প্রশ্নের উত্তরে আমি একটা কথাই বলবো যে দেখো কম পড়তে হবে এরকম কিছুই নেই, ঠিক আছে? কারণ আমাদের এটা কম্পিটিটিভ এক্সাম, তো সরকারি চাকরির পরীক্ষায় তোমাকে পড়তে হবেই। তবে পড়া কম হবে কখন? যখন তুমি সঠিক ওয়েতে পড়বে।
অর্থাৎ আমরা এক একজন আছে কি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ে যাচ্ছি, তার মানে এটার মধ্যে সিলেবাসে আসুক বা না আসুক আমি পড়ে যাচ্ছি আমার মনের শান্তির জন্য। এটা কিন্তু কম্পিটিটিভ এক্সামের পড়ার বিষয় নয়। কম্পিটিটিভ এক্সাম জন্য পড়তে সেটুকুই হয় যেটা আমাদের মোস্ট ইম্পর্টেন্ট টপিক বা যে জায়গা থেকে আমাদের বিগত বছরগুলো আসছে, অর্থাৎ একটা সঠিক ট্র্যাক তৈরি করা। সেই ট্র্যাক তৈরি করাটা যদি হয় তাহলে তোমাকে ওই বেশি পড়ার থেকে অনেকটাই কম অংশে পড়তে হতে পারে, অর্থাৎ সাইন্টিফিক ওয়েতে পড়াটা, এটা আমি এক কথায় বলতে চাইছি। তো এটা সবাইকে করতে হবে। আর যদি বলি তোমার ক্ষেত্রে কোনটা সুইটেবল, তাহলে আমি একটা কথাই বলবো যে দেখো ভাই, তোমাদের মধ্যে যারা যারা ইংরেজিকে ভয় পাও, ইংলিশ আমার প্রচন্ড ভয় আছে, এরকম আছো তো অনেকে, তো ইংরেজি যারা ভয় পায় তাদের বলবো যে তোমরা গ্রুপ সি পরীক্ষাটা অ্যাভয়েড করে যাও, গ্রুপ ডিটাকে ভালো করে পড়ো, কারণ গ্রুপ ডিতে আমাদের কিন্তু ইংরেজি কিন্তু নেই, জিকে আছে, কারেন্ট অ্যাফেয়ার্স আছে এবং ইংলিশ আছে, সরি ম্যাথ আছে, আর ইংলিশটা কিন্তু এখানে নেই, ঠিক আছে। আর যারা ভাবছো যে ঠিক আছে ইংরেজি তো আমি একটু দুর্বল, তো চলো একবার পরীক্ষাটা দিয়ে দেখি, তাহলে তুমি দুটোই ফিল আপ করতে পারো। মানে একজন ক্যান্ডিডেট হিসেব মতো দুটো ফর্মই কিন্তু ফিল আপ করতে পারে, ঠিক আছে। তবে যখন ফাইনাল আমাদের পরীক্ষার আগে ফর্ম ফিল আপের আগে যে অ্যানাউন্সমেন্টটা হবে সেটা অবশ্যই দেখে নেওয়া ভালো। তবে যেটুক আমার খবর আছে বা যেটুক আমরা জানি তাতে একজন ক্যান্ডিডেট গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটোই কিন্তু ফিল আপ করতে পারে। এবার প্রশ্ন হচ্ছে তিন নম্বর, তিন নম্বর প্রশ্নটাই থাম্বনেলে লেখা নেই। তিন নম্বর প্রশ্নতে এটা তোমাদের বিষয়বস্তু বা জানার ইচ্ছা যে দেখো আমি তো গ্রুপ ডির পরীক্ষাটা দিতে চাই, কিন্তু আমার কোয়ালিফিকেশন উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশনও আছে, ফলে আমার কাছে এইট পাসের সার্টিফিকেট নেই এবং আমি স্কুলগুলোতে যাচ্ছি, আমার স্কুলে আমার স্কুল থেকে কোনো রকম সার্টিফিকেট প্রোভাইড করা হচ্ছে না, তাহলে কি আমি গ্রুপ ডির পরীক্ষায় বসতে পারবো না? বা বসতে পারলেও আমি এইট পাসের সার্টিফিকেট না দিয়ে আমি কি করে বসতে পারি? এরকম একটা প্রশ্ন দেখো তোমারও আছে, অনেকেরই আছে এর মধ্যে, তাই না? তাহলে একটা কথা পরিষ্কার বলি, তুমি যখন মাধ্যমিক পাশ করে গেছো তখন এইট পাসের সার্টিফিকেট আর কোনো ভ্যালিড থাকে না, কারণ তোমার হাই কোয়ালিফিকেশন। সুতরাং তুমি যদি মনে করো যে তুমি স্কুল থেকে এইট পাসের সার্টিফিকেট পাচ্ছ না, তারা দিচ্ছে না, ইস্যু করছে না, কোনো অসুবিধা নেই। তুমি এই গ্রুপ ডির পরীক্ষার ক্ষেত্রে তুমি মাধ্যমিকের রেজাল্ট বা সার্টিফিকেট দিয়ে যেটা চাই সেটা দিয়ে তুমি তোমার ফর্ম ফিল আপ করতে পারো, কোনো অসুবিধা নেই। তুমি এইট পাওনি, তুমি এর সাবস্টিটিউট মাধ্যমিক দিয়েছো, তবে উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশন এগুলো দেওয়ার কোনো দরকার থাকে না, ঠিক আছে? কারণ এটার হাইয়েস্ট যোগ্যতাটা হচ্ছে এইটা, তাহলে হাইয়েস্ট যোগ্যতার উপরে আমি বেশি দিয়ে কি করব? তো আমার যোগ্যতা অনুসারে যেটুক চেয়েছে আমি সেটুকুই দিয়ে দেবো। কারণ অনেকের না এই কনসেপ্টটা আছে যে আমি তো গ্র্যাজুয়েশন, আমি গ্রুপ সির ফর্ম ফিল আপ করছি, তাহলে আমি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন সব দিয়ে দিই, আলটিমেট বেকার জিনিসটা দেওয়া হবে। তাই যেটুক চাইছে সেটুক দাও। তোমার মাধ্যমিকের ওপরেই, মার্কসের ওপরেই কিন্তু তোমার এখানে নাম্বারিং মানে আসবে আর কি, বিষয়টা ব্যাপারটা বোঝা গেল তো, আর কিছুই নয়।
তাহলে আমরা বুঝতে পারলাম যে একজন স্টুডেন্ট গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটোরই ফর্ম ফিল আপ করতে পারবে, আর যারা ইংলিশে দুর্বল তারা শুধুমাত্র গ্রুপ ডি ফর্মটাই ফিল আপ করতে পারবে, ঠিক আছে, বা করো, এটা আমার মানে বলাটার মেন জায়গা। পরীক্ষার প্যাটার্নে এই যে লিখিত পরীক্ষা ষাট নম্বরে হচ্ছে আমাদের গ্রুপ সিতে, একাডেমিক কোয়ালিফিকেশন বা একাডেমিক স্কোর কিন্তু দশ। আর এই একাডেমিক স্কোরটাই আমি বলছিলাম যে তুমি ধরো মাধ্যমিক দিলে, উচ্চ মাধ্যমিক দিলে বা গ্র্যাজুয়েশন দিলে তোমার একাডেমিক স্কোর যে টেন হবে এটা কিন্তু নয়, তোমার মাধ্যমিকেরটাই দেখা হবে এবং মাধ্যমিকেরটাই তোমার যদি সিক্সটি পার্সেন্ট থাকে তাহলে দশ পাচ্ছ, ফিফটি টু সিক্সটি পার্সেন্ট হলে আট, বিলো ফিফটি পার্সেন্ট হলে কিন্তু ছয় পাচ্ছ, ঠিক আছে। কম্পিউটার টেস্ট এটা একটা কিন্তু গুরুত্বপূর্ণ জায়গা গ্রুপ সির ক্ষেত্রে। কম্পিউটার টেস্ট মানে এখানে তোমাকে টাইপিং করতে দেবে, শিট রেডি করতে দেবে, ঠিক আছে, মানে স্কুলে যে কাজগুলো করা হয়, টাইপিং করা, কোনো কিছু ফাইলকে সংরক্ষিত করা, হিসাব নিকেশগুলো এক্সেল ফাইলে তৈরি রাখা, তো এই বেসিক কাজগুলো তোমার কিন্তু এই জায়গায় জানতে হবে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে টাইপিং টেস্ট খুব জরুরি, ঠিক আছে, এটা কম্পিউটার টেস্টের মধ্যে থাকছে। তারপরে ইন্টারভিউ আর এক্সপেরিয়েন্স মার্কসটা আমরা পরে দেখছি। সুতরাং এই হচ্ছে আমাদের গ্রুপ সির প্যাটার্ন। আর গ্রুপ ডির প্যাটার্ন যদি আমরা দেখি তাহলে শুধুমাত্র আমাদের লিখিত পরীক্ষা হচ্ছে চল্লিশ নম্বরের, আর এই চল্লিশ নম্বর পরীক্ষার প্রশ্ন ডিভাইডেড থাকছে কিভাবে, ডিভাইডেড থাকছে হলো আমাদের তোমার জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স এবং ম্যাথের উপরে। সুতরাং ম্যাথ কিন্তু সকলকে ভালো করে করতে হবে, ঠিক আছে। তো এই ম্যাথের উপরে ডিপেন্ড করে বা ভালো করে পড়ে তোমরা কিন্তু পরীক্ষায় যাবে, কারণ ম্যাথ তোমাদের কিন্তু অসুবিধার জায়গা তৈরি হবেই। তাই এই জায়গাটা যাতে খুব তাড়াতাড়ি সলিউশন করা যায় সেটা মনে রাখতে হবে। বোঝা গেল? তাহলে সবাই রেডি গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষা দেওয়ার জন্য। এবার আমরা চটজলদি বলি, ওই যে আমি প্রথমে বললাম না যে সঠিক ট্র্যাক অনুসারে যদি তুমি পড়ো তাহলে দেখবে তোমার অনেকটা কম পড়তে হয়। তাহলে সঠিক ট্র্যাক দেখো, আমি তোমাদের জেনারেল নলেজ বলেছি, তাহলে জেনারেল নলেজ মানে বিশাল বড় একটা এরিয়ার জায়গা, তাহলে তোমাকে পার্টিকুলার কয়েকটা জায়গা দেখে যেতে হবে। কোন জায়গা দেখো, হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি আর ওইদিকে সায়েন্স। সায়েন্সের মধ্যে দেখো মানে ফিজিক্স এবং বায়োলজি, এটা খুব ভালো করে দেখতে হবে। বায়োলজির কোন চ্যাপ্টারটা না, বায়োলজির চ্যাপ্টারের মধ্যে ধরো ওই ভিটামিন আছে, মিনারেলস আছে, ঠিক আছে, এই যে ভিটামিনগুলো, শ্বসন, সালোক সংশ্লেষ, এই যে জায়গাটা, কোন ভিটামিনের অভাবে কি রোগ ঘটে, তো এই জায়গাগুলো, ব্যাকটেরিয়া, ছত্রাক, এই পার্টিকুলার এই পোর্শনটা থেকে দেখবে প্রিভিয়াস ইয়ারে প্রচুর প্রশ্ন দিয়েছে। আর যদি তুমি ফিজিক্সে দেখো তাহলে আলো, এই চ্যাপ্টারটা থেকে ভালো প্রশ্ন আছে, ঠিক আছে। তো এই পার্টিকুলার এই দুই চারটে চ্যাপ্টার তুমি যদি খুব ভালো করে দেখো দেখবে প্রিভিয়াস ইয়ারের সামঞ্জস্যভাবে তুমি এই কোশ্চেনগুলো কিন্তু পাবে, ঠিক আছে। হিস্ট্রির এত বড় হিস্ট্রি চ্যাপ্টারের মধ্যে কোথায় তুমি যাবে, তোমাকে এনসিয়েন্ট এবং মডার্ন হিস্ট্রিটাকে একটু ভালো করে দেখতে হবে। মডার্ন মানে গান্ধী যুগের যে পার্টটা আছে, গান্ধী পার্টটা, এটা ভালো করে দেখতে হবে। তেমনি জিওগ্রাফির ক্ষেত্রে তুমি যদি দেখো তাহলে জিওগ্রাফি মধ্যে তোমরা অরণ্য, বন, ঠিক আছে, মানে তারপরে হচ্ছে তোমার বলতে পারো নদী, হ্যাঁ পাহাড় মানে শিলা, তো এই জায়গাগুলো থেকে দেখবে আমাদের বেশ ভালো ভালো প্রশ্ন আসে। তো আমি এখানে সিলেবাস নিয়ে আলোচনা তো করবো না, কারণ আমি সিলেবাস নিয়ে অলরেডি একটা ভিডিও করে দিয়েছি, তোমরা পারলে একবার ওই ভিডিওটাকে দেখে নিও, তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো এরকম ভাবে প্রত্যেকটা জায়গা থেকে আমাদের একটু বেস্ট বেস্ট জায়গাগুলো দেখতে হবে। কারেন্ট অ্যাফেয়ার্স যেমন তুমি ছ মাস থেকে আট মাস আগেকার কারেন্ট অ্যাফেয়ার্সটা দেখতে পারো। আর তোমাদের না এটা একটু আমি জানিয়ে রাখি, তোমাদের কিন্তু এই জেনারেল নলেজের হিস্ট্রি এবং পলিটির ক্লাস কিন্তু আমি প্রত্যেক দিন নিচ্ছি, সোম থেকে শুক্রবার ঠিক সকাল নটায় এই চ্যানেলে কিন্তু নিচ্ছি। পারলে একবার ক্লাসটা করে দেখো, উপকৃত হবে। নতুন প্রশ্ন, ভ্যারাইটি টাইপ অফ প্রশ্ন তোমাদের থাকছে। শুধু তাই নয়, তোমাদের কিন্তু আমি পিডিএফও দিয়ে দিচ্ছি। তাই তোমাদের মধ্যে যারা সেই পিডিএফটা নিতে চাও তারা একবার হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাকে হাই লিখে পাঠাও। নাম্বার হচ্ছে eight zero one three four nine two six eight two six. এই যে নাম্বারটা আমি দিলাম, এই নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপে একটা হাই লিখে পাঠালেই দেখবে তুমি গ্রুপ জয়েন্টের লিঙ্ক পাবে। সেই লিঙ্কে টাচ করে তুমি গ্রুপ সি গ্রুপ ডির গ্রুপে জয়েন থাকো। ক্লাস সোমবার মানে আগামীকালই ক্লাস আছে সকাল নটায়। আমি সকাল আটটা দশ পনেরোর মধ্যেই তোমাদের গ্রুপগুলোতে ক্লাসের লিঙ্ক দিয়ে দেবো। তোমরা সেই লিঙ্কে টাচ করে সকাল নটার ক্লাসে চলে আসবে। ক্লাসের শেষে তোমাদের ক্লাসের পিডিএফ আমি এই গ্রুপে আবার সেন্ড করে দেবো। তাই তোমরা যারা যারা ক্লাসটা করতে চাও না, তারা ফ্রিতে eight zero one three four nine two six two six নাম্বারে জাস্ট একটা হাই লিখে পাঠাও, ঠিক আছে? এরকম ভাবে আমরা প্রত্যেকটা সাবজেক্টেরই আমরা দেখে নেবো যে কোন কোন জায়গায় ইম্পর্টেন্ট। ইংলিশে সব থেকে ভালো জায়গায় দেখবে গ্রামাটিক্যাল রুলস গুলো, কারণ তোমাদের কিন্তু আসে প্রিপোজিশন থেকে, এরর কারেকশন থেকে, মারাত্মকভাবে ইম্পর্টেন্ট ভোকাবুলারি ডেভেলপমেন্ট, আর যেটা আছে ফান্ডামেন্টাল অফ ইংলিশ গ্রামার। এই তিনটে জায়গা তোমরা নিজেরা রেডি করো। রেডি করার পর আমরা দেখবো হচ্ছে, দেখবে তোমার ইংলিশের এই জায়গাটা কমপ্লিটলি রেডি হয়ে যাচ্ছে। এবার আসি আমরা ম্যাথের দিকে। ম্যাথের দিকে যদি আমরা দেখি তাহলে লাভ ক্ষতির জায়গাটা খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, আমাদের সব আরো একটা ইম্পর্টেন্ট কি আছে, সময়, কাজ, ঠিক আছে, অনুপাত, ঠিক আছে, শতাংশ, ভগ্নাংশ, এই সরলীকরণের কৌশল, এই যে জায়গাটা, ছাড় এবং সহজ সুদ, এই যে জায়গাটা আছে না, এই পাঁচটা চ্যাপ্টার থেকে দেখবে সব থেকে বেশি প্রশ্ন এসছে। নাই আমি ছোট করে তোমাদের বলে দিলাম, দেখবে সিলেবাস চ্যাপ্টারটার মধ্যে কিন্তু এগুলো সব কিছু আমি ডিটেলসে কভার করেছি, একবার একটু দেখে নিও। তাই সঠিক ওয়েতে পড়ো, খাটনি কম হবে, ঠিকঠাক কোশ্চেন পাবে এবং তোমার কাছে পরীক্ষাটা ইজিয়েস্ট মনে হবে। সব নিয়ে বসবে, দেখবে মাঝ রাস্তায় তোমরা খুঁজে পাচ্ছ না, বুঝতে পারছো না। তাই এই জায়গাটা যাতে না হয়, তাই প্রত্যেকের কাছে অনুরোধ, সঠিক ওয়েতে মানে প্রস্তুতি নাও, ভালো করে পড়ো, কারণ মাত্র আড়াই মাস সময় বাকি আছে তোমাদের এই পরীক্ষাটা আসতে। তাই আড়াই মাস যারা একটু খুব মন দিয়ে পড়বে, মানে একদম সাইন্টিফিক ওয়েতে সঠিক জায়গা থেকে পড়ে নেবে, দেখবে কিন্তু তোমাদের পরীক্ষার হলে গিয়ে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? কারণ এই পরীক্ষাটা আবার কবে আসবে আমরা কেউ জানি না। এই গ্রুপ সি গ্রুপ ডি, এই যে তোমার স্কুলের কাজ, স্কুলে প্রচুর ছুটি আছে, ওয়ার্কিং টাইমিং অনেক কম তোমাদের, মাত্র ছয় ছ ঘন্টা থেকে সাত ঘন্টা ম্যাক্সিমাম ডিউটি। সুতরাং ঠিকঠাক তোমার বাড়ির সামনে তুমি সব রকম ভাবে কাজের সুযোগ পাবে। তাই একটু আড়াইটা মাস নিজের জন্য সময়টা দাও না ভাই। যদি আড়াইটা মাস সময় দিয়ে তুমি যদি পরবর্তী সময়টাকে খুব আনন্দভাবে কাটাতে পারো, তাহলে আড়াই মাসে কষ্ট সহ্য করে নেওয়ার ক্ষমতাও তোমার আছে। তাই একটু ভালো করে পড়ো, ঠিক আছে? ফ্রি ক্লাসের জন্য ওই যে নাম্বারটা দিলাম eight zero one three four nine two six two six, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠাও, গ্রুপ জয়েন্টের লিঙ্ক তুমি পেয়ে যাবে। আর যারা আমাদের পেড ব্যাচে আসতে চাইছো না, তাদের উদ্দেশ্যে বলছি, দেখো ভাই, পেড ব্যাচের এই যে ভর্তি, এটা তোমাদের তোমরা চেয়েছেন চেয়েছিলে বলে আজ পর্যন্ত আমরা লাস্ট রাখতে পারলাম, কারণ আমাদের পঁচিশ নয় থেকে কিন্তু আবার নতুন একটা ব্যাচ আনতে হচ্ছে আমাদের, কারণ এই ব্যাচে সিট বাড়িয়ে আর এক্সটেন্ড আমরা করতে পারবো না। তাই সত্যি বলছি, তোমরা বলেছিলে বলেই এই দুটো দিন সিট বাড়িয়ে রাখা হলো এটা, না হলে আমাদের স্টোরে তোমরা দেখতে পারো অলরেডি পঁচিশ তারিখ থেকে আমাদের নতুন ব্যাচের অ্যানাউন্সমেন্টও কিন্তু হয়ে গেছে। সুতরাং তোমাদের মধ্যে যারা এই ব্যাচটাতে লাস্ট ভর্তি হতে চাইছো, তারা আজকেই কিন্তু ব্যাচে ভর্তি হয়ে ক্লাস শুরু করে দাও। কারণ এই যে ব্যাচটা তুমি দেখছো, এখানে প্রত্যেকজন স্যার ম্যাডাম তাদের একদম যে সাবজেক্টটা তারা পড়াশোনা করেছে তারা সেই সাবজেক্টেরই কিন্তু তোমাকে পড়াচ্ছে। তুমি স্টাডি প্ল্যানগুলো দেখলে বুঝতে পারবে এখানে জিওগ্রাফির আলাদা class, history, current affairs, biology, physics, chemistry আলাদা class, English, G K, economics, math, polity special class সব কিন্তু এর মধ্যে ইনক্লুডেড আছে। এরকম নয় যে একটাই জিকে ক্লাসের মধ্যে সব আমরা দিয়েছি, না, আমরা জানি এই পরীক্ষাটা তোমার কাছে কতটা মূল্যবান, কারণ তুমি প্রত্যেক বছর ইচ্ছা করলেও পরীক্ষাটা দিতে পারবে না। সুতরাং কোন রকম ফাঁকি নয়, সোজা সাপটা পড়ানো এবং যেগুলো ইম্পর্টেন্ট সাজেস্টিভ পড়ানো সেটাই আমরা কিন্তু এখানে পড়াবো। কিছু ক্লাস হয়ে গেছে, কারণ আট তারিখ থেকে ব্যাচ শুরু হয়েছে এবং আমরা জানি যে নভেম্বরের মিডিলে আমাদের কিন্তু এই পরীক্ষাটা আয়োজন হয়ে যাবে। সুতরাং আমাদের একটু দ্রুত এগোতে হবে, তাই দিনে চারটে থেকে পাঁচটা ক্লাস তোমাকে করতে হতে পারে। যদি তুমি লাইভ ক্লাসে জয়েন না থাকতে পারো কোনো অসুবিধা নেই, পরে সেই ক্লাসটা তুমি রেকর্ডেড দেখে নেবে, কারণ আমাদের প্রত্যেকটা ক্লাস লাইভ প্লাস রেকর্ডেড এবং তার সঙ্গে সঙ্গে মক টেস্ট রয়েছে, পিডিএফ রয়েছে, কোনো অসুবিধা তোমার হবার কথা নয়। কিন্তু আমাদের একটু দ্রুত গতিতেই এগোতে হবে, না হলে আমরা সিলেবাস শেষ করাতে পারবো না এবং তুমি কিন্তু পরীক্ষার হলে সঠিকভাবে পরীক্ষা দিতে পারবে না। তাই মাঝখানে পুজো এসে যাওয়াতে আমাদের এক সপ্তাহের মতো গ্যাপ এমনি হয়ে গেছে, আর এক সপ্তাহ গ্যাপ মানে হচ্ছে বুঝতে পারছো প্রায় চল্লিশটা ক্লাস আমরা পিছিয়ে যাব। তার জন্যই এই প্রয়াসটা আমাদের করতে হয়েছে। দিনে চার থেকে পাঁচটা ক্লাস আমাদের দিতে হচ্ছে এই গ্রুপ সি গ্রুপ ডির ব্যাচে, ঠিক আছে? তাই তোমরা যারা যারা এই ব্যাচে ভর্তি হতে চাইছো তারা আজকেই ভর্তি হয়ে যেও। কুপন কোড কত? ওয়াই তিনশো আটষট্টি কুপন কোড। কত দাম? এক হাজার আটত্রিশ টাকা দাম। আর কি কি স্যার আমি ফ্রিতে পাবো? তুমি ফ্রিতে পাবে যেইগুলো তাদের মধ্যে আমি একটু বলে দিই। একটি কম্পিউটারের full course, recorded full course তুমি ফ্রিতে পেয়ে যাবে। একটা টাইপ মাস্টার্সের কোর্স তুমি ফ্রিতে পেয়ে যাবে। স্মার্ট স্টাডির কোর্স ফ্রিতে পেয়ে যাবে। সাত হাজার এমসিকিউ এর কোশ্চেন ব্যাংক ইবুক তোমরা ফ্রিতে পেয়ে যাবে এবং একশো ছিয়ানব্বইটা মক টেস্ট তোমরা ফ্রিতে পেয়ে যাবে। আবারও একশো ছিয়ানব্বইটা মক টেস্টই রয়েছে যেটা তোমাদের অ্যাপে কিন্তু যুক্ত হয়ে যাবে তোমাদের ক্লাসের মধ্যে। তাহলে ভাবতে পারছো, মানে প্রত্যেকদিন তোমাকে দুটো করে ক্লাস টেস্টও দিতে হচ্ছে, তোমার প্রয়োজন মতো তুমি সেরকম ভাবে দাও। তাহলে এই হচ্ছে আমাদের ব্যাচের নিয়ম, ব্যাচের পড়ানো। এখন কোন কোন সময় ক্লাস হচ্ছে? সকাল দশটায় কারেন্ট অ্যাফেয়ার্স এর ক্লাস হচ্ছে এই ব্যাচে, ঠিক আছে। দুপুর বারোটায় অল্টারনেটিভ ডেতে কেমিস্ট্রি ক্লাস চলছে। বিকেল তিন চারটেতে চলছে হলো আমাদের তোমার জিওগ্রাফির ক্লাস। সন্ধ্যা ছটাতে কারেন্ট অ্যাফেয়ার্স এর ক্লাস এবং সন্ধ্যা সাতটাতে এখন চলছে হলো তোমার তোমার ইংলিশের ক্লাস। সুতরাং এই পাঁচটা ক্লাস আপাতত চলছে একটা অল্টারনেটিভ ডেতে। সুতরাং তোমরা প্রত্যেকেই এই ক্লাসটা নিতে পারো এবং ভালো করে পড়াশোনা করতে পারো। যারা যারা ভর্তি হতে ইচ্ছুক ডিরেক্টলি কল করতে পারো eight zero one three four nine two six two six নাম্বারে, ঠিক আছে। আর যারা নিজের থেকে ভর্তি হবে তারা কি করবে? তারা প্রথমে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করো, যেখানে তুমি ভর্তি হতে চাইছো। ডাউনলোড করার পর তুমি অ্যাপটাকে ওপেন করে নিজের ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন সেরে ফেলো। তারপরে সিলেক্ট your exam অপশানে এসে তুমি কি করবে, স্টেট এক্সাম অপশানে ক্লিক করে ওয়েস্ট বেঙ্গল অপশানে ক্লিক করো। হয়ে যাবার পর দেখবে অটোমেটিক তোমার কাছে আসবে হ্যালো বাংলা, হ্যালো ইংলিশ, যেটা তোমার প্রয়োজন মনে হয় ফোনের ভাষা হিসাবে রাখতে চাও সেটা নিয়ে নিতে পারো। নেওয়া হয়ে গেলেই দেখবে অ্যাপটাকে এইভাবে ওপেন হচ্ছে, যার এক পাশে হোম আরেক পাশে স্টোর বলে লেখা আছে। তোমাকে কি করতে হবে, স্টোর বা দোকান অপশনটাতে ক্লিক করে view all, find product by exam view all, সেই ভিউ অল লোগোতে ক্লিক করতে হবে। যেই তুমি ভিউ অল লোগোতে ক্লিক করবে, দেখো ডাব্লিউবিএসএসসি লোগো তুমি দেখতে পাচ্ছ সেকেন্ড প্যারাতে, সেই ডাব্লিউবিএসএসসি লোগোতে ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখো তুমি দেখতে পাবে যে এই এক ব্যাচটা রয়েছে। ব্যাচটা কোথায়? এই দেখো ডাব্লিউবিএসএসসির ব্যাচ, এই যে W B S S C group C group D লেখা, এই ছবিতে তুমি বা লেখাতে ক্লিক করলেই দেখবে ব্যাচটা কিন্তু ওপেন হয়ে যাবে।
ওপেন হয়ে গেলেই এখানে দেখতে পাবে সবুজ রঙের একটা বক্সে লেখা থাকবে S E P twenty coupon applied. ওখানে ক্লিক করলেই এন্টার কুপন কোড যে বক্সটা আছে চলে আসবে। সেখানে তুমি ওয়াই থ্রি সিক্স এইট লিখে ঠিক তার পাশের অ্যাপ্লাই বটনে ক্লিক করো, তাহলেই দেখবে ব্যাচটার দাম কত হয়ে যাবে, মাত্র এক হাজার আটত্রিশ টাকা। এবার বাই নাও অপশনে ক্লিক করে এই যে ইউপিআই আছে, এই ইউপিআই দিয়ে তুমি পেমেন্ট করে দিতে পারো যদি তোমার নিজের ফোনে ফোনপে বা গুগল পে থাকে। আর যদি তোমার ফোনে ফোনপে বা গুগল পে না থাকে, তাহলে যিনি তোমার হয়ে পেমেন্ট করবেন তার ইউপিআই আইডি অথবা ফোন নাম্বারটা এইখানে বসাও, লেখো। এখানে লেখার পর তুমি কন্টিনিউ অপশনে টিপ করলেই দেখবে যিনি তোমার হয়ে পেমেন্ট করছেন তার কাছে কিন্তু চলে আসবে একটা মেসেজ। সেই মেসেজটা আড্ডা থেকে পাঠানো হবে। সেই মেসেজে জাস্ট ক্লিক করে পে নাও করে দিলেই দেখবে তোমার মোবাইল ফোনে কংগ্রাচুলেশন বলে একটি মেসেজ চলে আসবে, মানে তোমার ভর্তি হয়ে গেল। যদি এই প্রসেসটা তোমার কাছে বোধগম্য না হয়, যদি মনে করো আমরাই তোমাকে ভর্তি করে দেব, জাস্ট একটা কল করবে, তাহলে তুমি অবশ্যই কল করে নিতে পারো। Number eight zero one three four nine two six two six, এই নাম্বারে অবশ্যই কল করে নিও, যাতে তোমরা সমস্ত প্রসেস আমরাই দেখিয়ে দিতে পারি এবং তুমি মন দিয়ে ক্লাস করতে পারো। খালি একটা কথা মাথায় রাখবে, এই ব্যাচটা কিন্তু আজকে পর্যন্তই থাকবে। আগামীকাল তোমাদের কিন্তু নতুন ব্যাচ অলরেডি চলে এসছে, তাই এই ব্যাচটা কিন্তু রিমুভ হয়ে যাবে। নতুন ব্যাচের ক্লাস হবে পঁচিশ নয় থেকে শুরু হচ্ছে, আর এই ব্যাচের ক্লাস কিন্তু আমাদের অলরেডি আট তারিখ থেকে শুরু হয়েছে। তাই যারা যারা আর ওয়েট করতে চাইছো না, তারা অবশ্যই এই ব্যাচে ভর্তি হয়ে শুরু করে দাও তোমার প্রস্তুতি। ঠিক আছে, চলো তাহলে আর তো কিছু বলার নেই। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। তোমরা তোমাদের কোয়ারিজ অবশ্যই আমাদের ফোন করে জানাতে পারো, লিখে জানাতে পারো, আমরা তোমার টপিক নিয়ে আবার জেনেরিকে আসতে পারি, যাতে তোমার দ্বারা বাদবাকি পশ্চিমবঙ্গের হাজার হাজার স্টুডেন্টের মনের যে ইচ্ছা, মনের যে প্রশ্ন, সেটা আমরা যাতে সলভ করে দিতে পারি। তাই সবাই ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। দেখা হবে তোমাদের সঙ্গে আরো একটা নোটিফিকেশন শোতে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকো। Eight zero one three four nine two six two six নাম্বারে জাস্ট একটা হোয়াটসঅ্যাপে হাই লিখে। ধন্যবাদ, বেস্ট অফ লাক, দেখা হচ্ছে ক্লাসে। Thank you.